শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাঁ হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে এটা বহু পুরনো আমার আমাদের কলকাতার বাড়ির ভিডিও। এই বাড়ি আমরা তো আর এখন নেই, এই বাড়ি বিক্রি হয়ে গেছে। তো কিছু ভিডিও আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার সকালবেলার কাজকর্ম। শর্মিলা আর আমি সকালবেলা হুড়োহুড়ি করে ঘর দোর পরিষ্কার করা, রান্না বান্না, সমস্ত রোজকার যে কাজ কিছু শেয়ার করলাম। আর আজকে টপিকটা একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে সমস্যা সমস্যা করে কোনো লাভ নেই, আর সমস্যার থেকে বের হওয়ার যে উপায় সেইটা হচ্ছে কর্ম। একদম সত্যি কথা, যে সমস্যাটা আমার সামনে এসেছে সেটা সেটা তো এসে গেছে, সেটা তো এফেক্ট আমার লাইফে এসে গেছে, সেটা আলোচনা করে সত্যি সেটাকে তো পাল্টাতে পারবো না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আর সেটা কি করে আমরা আর যাতে না হয় বা আর যাতে আমরা সমস্যায় না পড়ি বা নিজেদের ভিতরকার কারেকশানগুলো করা, সেইগুলো সেগুলো আমরা করতে পারি। তো সেগুলোই হচ্ছে কর্ম বা আমাদের অ্যাকশান নেওয়া বলে। আর আমরা যদি এই সমস্যা হয়েছে সমস্যা হয়েছে এই সমস্যা এই করতে থাকি, তাহলে ওগুলো কিন্তু আরও খারাপ এফেক্ট আমাদের জীবনে নিয়ে আসে, আমাদেরকে কিন্তু দুর্বল বানিয়ে তোলে দিনে দিনে। তো আমি আমার এতটা বয়সে আমি সত্যি কথা বলতে আমি নিজে ভীষণ ঈশ্বর ভক্ত একজন মানুষ, কিন্তু একটা জিনিস আমি আমার এতটা বয়সে যেটা আমি দেখেছি, হাজার আমি ঈশ্বর ঈশ্বর করি, হাজার আমি কাঁদি, হাজার আমি মাথা ঠুকি, হাজার আমি পুজো দিই, যাই করি না কেন, কর্মটি কিন্তু আমাকেই করতে হবে। তবে তোমরা বলতে পারো তাহলে ঈশ্বর আল্লাহ ক্রাইস্টকে ডেকে কী লাভ? হ্যাঁ, তাদের ডেকে লাভ একটাই, যে তাদের কাছে আমরা আমাদের সিদ্ধান্তটা জানাতে পারি, যেটা অপর মানুষ, সাধারণ মানুষের কাছে সিদ্ধান্ত জানালে তারা হয়তো জাজ করতে পারে বা বলতে পারে না এটা তুমি পারবে না বা তোমার বাস কি বাত নেই, যেটা আমার জীবনে অনেকবার হয়েছে। আমি যখন বলেছি যে না আমি এটা করব, এটা করলে আমি সমস্যা থেকে আমি এইরকম রোজগার করব বা এইরকম করব, তোমাদের বললে হয়তো তোমরা অবাক হয়ে যাবে যে এরকমও মানুষ বলে। হ্যাঁ বলে, বলে যে আমি যখন আমি বলেছিলাম যে হ্যাঁ তো পড়াশোনা করলি, পড়াশোনাগুলো কাজে লাগালি না, তো সেটা তো সমস্যার কথা বলা। আমি যেটা কাজে লাগাতে পারলাম না, আমার সংসার, আমার বাচ্চা, আমার হাজবেন্ড বাইরে যেতেন, কি করে সামলাবো? তখন আমাদের ওই সম্পত্তি নিয়ে একটা মারাত্মক গন্ডগোল চলছিল, সম্পত্তি সামলাবো নাকি নিজে কাজ করব, পড়াশোনাগুলোকে কাজে লাগাবো, তো সেগুলো তো সব ইফেক্ট আমার লাইফে ঢুকে গেছে। আমি তখন ওই কর্ম করেছিলাম, আমার কর্ম আমি হাসি মুখে করেছিলাম। তো সেটাই বলছি, সেটা নিয়ে সমস্যা সমস্যা করে করলে লাভ নেই যে আমার জীবনে এরকম কেন হলো বা কিছু। তো সেই সময়টা আমি সত্যিই বলছি আমি অ্যাকশান নিয়েছিলাম, যেটা আমার জন্য ম্যাক্সিমাম। তখন আমি বাড়িতে বসে সুন্দর সুন্দর ডিজাইন বানিয়ে, সেটার পিছনে প্রচুর গল্প আছে, একদিনে তো আর আমি ডিজাইন বানাতে শিখিনি, কেননা আমি তো অন্য লাইনে পড়াশোনা করেছি। কিন্তু ওই যে বললাম আমার কর্মের ইচ্ছে ছিল, নতুন নতুন কর্ম, আমার সামনেই ধরা দিত এবং সেগুলোকে আমি নিয়ে নিতাম কাজটা করবার জন্য। তো যখন আমি গয়না বানিয়ে বানিয়ে নতুন নতুন বিভিন্ন শ্যাকরার সাথে আমি বড় বাজারে প্রায় প্রায়ই যেতাম। তোমরা শুনলে অবাক হবে, আমার মাও কিন্তু সাথে যেতেন আমার সঙ্গে, দুজনে মিলে। গাড়ি ছিল, তো গাড়ি ছিল এবং একটি বাচ্চা ছেলেও ছিল সঞ্জু বলে। সঞ্জুর কথা ভুলবো না, কেননা সঞ্জু ওই সময়টা খুব সাপোর্ট করেছে। তো সঞ্জুকে নিয়ে নিয়ে আমরা এরকম বড় বাজারে ঘুরে ঘুরে শ্যাকরা ঠিক করে কোথায়, সে অনেক গল্প, অনেক গল্প বলছি তো, নিজেকে দাঁড় করানোর জন্য প্রচুর গল্প। কেননা ওই ছোটোবেলা থেকেই বুঝেছিলাম যে আমার স্বামীর আমি বিরক্তির পাত্র হয়ে উঠব না, যখন ও কাজ থেকে বাড়ি ফেরে আমি প্যানোর প্যানোর ঘ্যানোর ঘ্যানোর করব না, বরং আমি আমার নতুন নতুন উদ্যোগের কথা বলবো। এবং শুধু আমি দেখেছি তাতে ও খুশি হয়নি, ও নিজে আরও এনকারেজড হয়েছে। আমাকে বলে যে যখন সমস্যায় পড়ে তোমার তখন মাথা দিয়ে চারটে পাঁচটা শিং বেরোয়। সত্যিই তাই। আমার আমি যখন সমস্যায় পড়ি সারাক্ষণ ওই ওকে ব্লেম করা বা কেন ওটা করি না, আমি চেষ্টা করি যে নতুন কর্মের খোঁজ। তো যাই হোক, যেটা বলছিলাম যে সমস্যায় পড়েছিলাম এবং মারাত্মক সমস্যায় পড়েছিলাম। তো যখন একটা স্কুলে আমি বলেও ছিলাম তোমাদের, কাজ নিয়েছিলাম কারুর জায়গায়, কারুর পরিবর্তে, তার আসার কথা ছিল ছ আট মাস পরে, তো সিক্স এইট মান্থস আমি স্যালারি পাবো এরকম একটা কথা ছিল। কিন্তু এক মাস পর ভদ্রমহিলা এসেও গিয়েছিলেন এবং আমাকে তখন মানে ওটা ছাড়তেও হয়েছিল। আমি ওই এক মাস যে চাকরি করেছিলাম আমি সেটা স্যালারিও পাইনি। তো সেইগুলো বলে তো কোনো লাভ নেই, আমি কাজ খুঁজে নিতে হবে, চাকরি তো করতে পারবো না, বাচ্চা ছোট, বিভিন্ন রকম সমস্যা। এইটা আমার বড় মামার মেয়ে আমাকে পাঠিয়েছে, ওর লেখা বই। তো আমার মামা মাসি মানে আমার কাজিন যারা, তারা প্রচণ্ড গুণের, মানে প্রত্যেকে প্রত্যেকে আমার এ হচ্ছে আমার বড় মামার মেয়ে। আমি তোমাদের আগেও বলেছি যে আমাদের সব বোনেদের মধ্যে আমার বড় মামার মেয়ে, মেজো মামার মেয়ে, রূপাকে তো তোমরা চেনোই, এরা মারাত্মক মারাত্মক ইন্টেলিজেন্ট, মারাত্মক ভালো। তো যাই হোক, এদের মিমি মানে আমার বড় মামার মেয়ে দিল্লি থেকে আমাকে এই বইটা পাঠিয়েছে। তো আমাদের তো রক্তেই একটা লেখা রয়েছে, সবাই আমরা লেখালেখি করি। তোমাদের পরে আমি পড়ে শোনাবো ওর কবিতা। তো যাই হোক, যেটা বলছিলাম, সেই সময় আমি যখন ওই গয়নার কাজ মানে শ্যাকরা ধরে একটু ইনভেস্ট করে শুরু করেছিলাম, তখন আমাকে আমার নিজেরও কাছের মানুষেরা বলেছিল যে হ্যাঁ গয়না এরকম আবার হয় নাকি, গয়না কে কিনবে তোমার থেকে, এত দোকান আছে। কিন্তু আমি কিন্তু হেরে যাইনি, আমি নিজের ওপর বিশ্বাস রেখে গয়না বানিয়েছি এবং অসম্ভবভাবে বলে যে এক পা এগোয়, আমি যদি বসে বসে তখন কাঁদতাম, মাথা ঠুকতাম, কি হবে কি হবে, আমার পড়াশোনাগুলো কাজে লাগলো না রে বাবা রে বাবা রে, না করে আমি কাজ করেছি। এক সুন্দর সুন্দর গয়না যখন বানিয়ে বানিয়ে মানুষের কাছে ধরেছি, তখন যারা বলেছে তারা দেখেছে যে না সত্যিই তো এরা, মানে কোথা থেকে কোথা থেকে মানুষ এসছে বলে বোঝাতে পারবো না। তারপরে তো এক্সিবিশন করতে শুরু করলাম। তো যাই হোক, তখন আমি শাড়ির কিছু করতাম না, তখন আমি গয়নারই করতাম কাজ। তো এইভাবে আমি কর্ম করে গেছি। সমস্যা সমস্যা বলে লাভ নেই, যে কোনো সমস্যা যখন ঈশ্বর দেন, সাথে কিন্তু সলিউশনও দেন। আমরা সমস্যা নিয়ে ফোকাস করি, আমরা সলিউশনটা খুঁজি না। কেননা সলিউশন খুঁজতে গেলে নিজের ভুল ত্রুটিটা ধরতে হবে যে এইটা আমার দোষ, এটা আমার, এটার থেকে বেরোতে হবে। তো যাই হোক, হাসি মুখে আমাদের ওই অ্যাকশান নিতে হবে, কর্ম করতে হবে। কেঁদে কেটে কোনো লাভ নেই, কেউ আমাকে তুলবে না, আমাকে আমার সমস্যা থেকে হাসি মুখে আমাকে নিজেকেই বেরোতে হবে। তো আমাকে আরও ভালো হতে হবে, আমাকে আরও মানুষের জন্য ভালো ভাবতে হবে। এইভাবেই কিন্তু দশটা রাস্তা খুলে আসবে। তো যখন আমার ওই আমার অ্যাকাউন্ট থেকে অতগুলো টাকা চলে গেল, তার মধ্যে অন্তত সেভেন্টি পার্সেন্ট টাকা আমার কারিগরদের দেওয়ার টাকা, তো তখনও আমি কাঁদিনি, আমি কোনো ব্লেম করিনি। আমি তখন মাথা খাটিয়ে প্রার্থনা করছিলাম যে কোথা থেকে পেমেন্টটা আমি বার করব। প্রসেনজিৎকে বিরক্ত করতে চাইনি, কেননা ওর এখন যাক, আগে হলে হয়তো দিয়ে দিত, কিন্তু এখন কিন্তু ও পারবে না, ওকে বলা মানে ওর কষ্ট হবে। তো আমি ওকে ডিস্টার্ব করিনি, মেয়েকে ডিস্টার্ব করিনি। আমি চেয়েছিলাম আমি এই সমস্যা থেকে কি করে বার করব, রাস্তা দেখিয়েছিল ভগবান। আমার পুরনো একটা স্টক যেটা পড়েছিল, যেটার কথা আমি ভুলেই গিয়েছিলাম, বক্স খাটের ভিতরে যেগুলো ছিল, তোমরা শুনলে অবাক হবে, ওগুলো আমি অফার প্রাইসে দিয়েছিলাম এবং আমার কিন্তু সমস্যা থেকে আমি বেরিয়ে এসেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে এইটুকুই শেয়ার।